মানে সরকারি সাহায্য সম্বল কোনো কোনো কিছু থেকে পান নাই আপনারা? কি অবস্থা বাড়ি করে, ইস। কয় কাটা বাড়ি এখানে? সাড়ে তিন কাটা বাড়ি। আচ্ছা, আর এই অবস্থা। আচ্ছা, আপনার নাম কি?
মাধবী পাল।
মাধবী পাল। আচ্ছা, তুফানে তো বহুত কষ্ট হয় নাকি?
বৃষ্টি দিলে ঘরে থাকা যায় না, অমুকের বারিন্দা তমুকের ঘরে থাকা লাগে।
থাকা যায় না। আচ্ছা,
এই যে এই অবস্থা তোমার ঘর, এই দেখুন কি অবস্থা ঘরের, দেখুন। এই জায়গাটার নাম কি?
চন্দ্রপুর দাসপাড়া,
চন্দ্রপুর দাসপাড়ায় একটি বাড়ি,
পূর্ব চন্দ্রপুর,
পূর্ব চন্দ্রপুর। এই এই রাস্তাটার নাম কি?
চন্দ্রপুর,
হ্যাঁ, পূর্ব চন্দ্রপুর। এখানে একটা বাড়ি দেখুন কি অবস্থায় ওনারা আছেন। বাড়িটা ওদের ওনাদের নিজের, নিজের নাকি? আপনার নামটা কি?
রাজু পাল।
রাজু পাল। আচ্ছা, এই অবস্থা দেখুন, এই বাড়ি কিভাবে ওনারা আছেন, খুব ভয়ানক ভাবে আছেন। আপনি কি হ্যান্ডিক্যাপ? আচ্ছা, হ্যান্ডিক্যাপে কোনো ভাতা পান? কোনো গভর্নমেন্ট থেকে টাকা পান? পান না?
না, আমার স্ট্রোক হয়েছে, প্যারালাইজ, না তো লাঠি
কি হয়েছিল আপনার? হ্যাঁ, এখন চলাফেরা করতে পারেন না, লাঠির সাহায্যে। আচ্ছা, আপনার বাবার নাম কি?
যতটুকু মানে এখান থেকে অতটুকু বেশি। নারায়ণ চন্দ্র পাল আছে,
আচ্ছা, উনি নেই? উনি আছে। ব্রেন টিউমার অপারেশন।
সাকসেস হয়েছে অপারেশন,
হ্যাঁ, এখন ঘর বাড়িতেই।
বাড়িতেই আছে।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমার তো তখন বর্তমান তো আছে আরো মানুষ, কিন্তু এখন তো বইনা তো বইনা বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ
আমার বউ আসলো, বাচ্চা আসলো, কিন্তু মানে স্ট্রোক হওয়ার পরে হেরাও এখন আলগা হয়ে গেছে।
হ্যাঁ, ও আপনার ছাড়িয়ে গেছে গিয়া।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন বর্তমানে কে কে আছেন?
এখন তো বর্তমানে আমি, আমার বাবা, ভাই, ভাইয়ের বউ আর তিনজন বাচ্চা,
হ্যাঁ, তিনের বাচ্চাটা কার?
ছোট ভাই।
ছোট ভাইয়ের। আচ্ছা, এই বাড়ি, এই বাড়িটা কবের, কত বছরের পুরানা?
এটা তো প্রায় তো দুই হাজার নয় মনে হয়, দুই হাজার নয়
পনেরো ষোলো বছর আগে,
না দুই হাজার নয় থেকে।
দুই হাজার নয় কিনা। আচ্ছা, কাগজপত্র পুরো ওকে আপনাদের?
ওকে ওকে, পাঁচটা গেছে।
আপনাদের আধার কার্ড সবকিছু আছে?
Voter I card, PAN card সব আছে, কিন্তু আধার কার্ড অ্যাপ্লাই করার পর আধার কার্ডটা হইছে না, ক্যান্সেল হয়ে গেছে।
হয়েছে না? আচ্ছা আচ্ছা, ক্যান্সেল হয়ে গেছে,
মানে voter I card, PAN card, ration card সব আছে।
সব আছে। আচ্ছা আচ্ছা, রেশনের চাল পান?
পাই বলতে ওই তো আধার কার্ডে না, আধার কার্ডের দিকে এখন ক্যান্সেল হয়েছে, চাউলও ক্যান্সেল।
বা পাই, আর ঘরের কেউ পায় না? আচ্ছা আচ্ছা, আপনি আগে কি কাজ করতেন?
আমি তো জুয়েলারি ডিপার্টমেন্টে আছি, তারাপুর কালীবাড়ি গলিতে, প্রতীক জুয়েলার।
কোন জায়গায় কাজ করতেন? প্রতীক জুয়েলার্সে। আর আপনার বাবা কি কাজ করতেন?
বাবা তো মানে ব্লো সাইন সাইন এগুলো মানে সাইনবোর্ড।
হুম।
মানে সরকারি সাহায্য সম্বল কোনো কোনো কিছু থেকে পান নাই আপনারা?
কি অবস্থা বাড়ি করে। ইস, কয় কাটা বাড়ি এখানে? সাড়ে তিন কাটা বাড়ি। আচ্ছা, আর এই অবস্থা।
তিন কাটা আট কাঠা।
আচ্ছা, আপনার নাম কি?
মাধবী পাল।
মাধবী পাল। আচ্ছা, তুফানে তো বহুত কষ্ট হয় নাকি?
বৃষ্টি উঠলে ঘরে থাকা যায় না,
থাকা যায় না।
বারিন্দা কোনো ঘরে থাকা।
আচ্ছা, আপনি তো এই পাড়ার, তো ওনারা যে যেগুলো কথা বললেন সত্যি কথা সব, তো ওনাদের দেখে আপনাদের কষ্ট হয়?
আমি একবারে একদম সত্যি কথা। কষ্ট হবো না কেন হবো না, কষ্ট তো হয়, কিন্তু করার তো কোনো উপায় নাই।
আপনার নামটা কি?
অমিত সিনহা।
আচ্ছা, রাস্তা খুব সুন্দর, রাস্তার রাস্তাটা খুব ভালো। এখানে পূর্ব দাসপাড়া যেটা, এটা পাঁচগুড়ি হয়ে আসা যায় এইদিকে, আর ওইদিকে আপনার কাঁঠাল রুট দিয়ে, কাঁঠাল রুট দিয়ে আসা যায়। এই বাড়িতে আসতে হলে কাঁঠাল রুট দিয়ে, আর হচ্ছে মেহেরপুর কুয়ারপাড়। এখানে কয়েকজন আছেন, আহ, পাড়ার কয়েকজন আছেন এখানে দেখা যাচ্ছে। আর এখানে এই বাড়ি যে আহ, ছেলের বউ, আপনার নামটা কি?
মাধবী পাল।
তো আপনি কি বলতে চান?
আমি বলতে চাই যে আমরা খুব কষ্টে আছি, এরকম ঘর দুয়ার আমরা ছোট ছোট বাচ্চা লইয়া কষ্ট হয়।
হ্যাঁ,
বৃষ্টি বাদলের দিন ঘরে জল পড়ে, বাড়ি ঘরের অবস্থা ভালো না।
হ্যাঁ, হ্যাঁ,
যে আমার অতটুকুই অনুরোধ যে কিছু মুখ্যমন্ত্রী স্যারের কাছে যদি কিছু সাহায্য পাইতাম তাহলে আমাদের খুব ভালো হতো।
হুম, ঠিক।
ভাই, এই ঘরটা কার?
তো আমরা বিষ্ণু পাল, বিষ্ণু পাল
কি নাম তোমার? হ্যাঁ, বিষ্ণু পাল। এই ঘরটা কি নিজের বাড়ি নি এটা?
নিজের পরিবার।
আচ্ছা, তোমরা কি মানে ঘর প্রধানমন্ত্রী ঘর পাইছো না?
না, এদিকে তো আমরা কিছু পাইছি না।
পাইছো না?
আইছিল একবার, ক্যান্সেল হয়ে গেছে, মা মারা গেছে।
এটা কি মেম্বারের দ্বারা
মেম্বার আছে ওখানে, মিউনিসিপ্যালিটি মনে হয়
ঢুকছে?
মেম্বার মেম্বার
মেম্বার
মেম্বার কি মেম্বার? আগের মেম্বারের নাম কিটা আছে?
এখনো বর্তমান আছে মেম্বার, মেম্বার কোনা
ওই অশ্বিনী
হ্যাঁ, চিনেছি না।
অশ্বিনী সিনহা।
এই যে এই অবস্থা তোমার ঘর, এই দেখুন কি অবস্থা ঘরের, দেখুন। এই জায়গাটার নাম কি?
চন্দ্রপুর দাসপাড়া,
চন্দ্রপুর দাসপাড়ায় একটি বাড়ি,
পূর্ব চন্দ্রপুর,
পূর্ব চন্দ্রপুর। এই এই রাস্তাটার নাম কি?
চন্দ্রপুর।
হ্যাঁ, পূর্ব চন্দ্রপুর। এখানে একটা বাড়ি দেখুন কি অবস্থায় ওনারা আছেন। বাড়িটা ওদের ওনাদের নিজের, নিজের নাকি? আপনার নামটা কি?
রাজু পাল।
রাজু পাল। আচ্ছা, এই অবস্থা দেখুন, এই বাড়ি কিভাবে ওনারা আছেন, খুব ভয়ানক ভাবে আছেন। আপনি কি হ্যান্ডিক্যাপ? আচ্ছা, হ্যান্ডিক্যাপে কোনো ভাতা পান? কোনো গভর্নমেন্ট থেকে টাকা পান? পান না?